তুলসীতলায় দিয়ে বাতি ড্যাশ বলে আমি সতী, ড্যাশের জায়গায় যেটা বসানোর সেটা বসিয়ে নেবেন, বুঝলেন? আর এক ভক্ত, বুবলির এক অন্ধ ভক্ত, বুবলির একদম আছলা দিয়েছে, আছলা। বুবলির ভক্তই কইছে এই বুবলিরে জুতো পেটা করতে, জুতো পেটা, বুবলিরে জুতো পেটা করতে কইছে বুবলির এক ভক্ত। তো চলুন বন্ধুরা, আগে ভিডিওগুলো দেখাই, তারপরে পরিচয় করামু আমার সঙ্গে, বুঝলেন? ভিডিওটা একটু মন দিয়ে দেখবেন।
আচ্ছা, আপনারা কি চিনতে পারতেছেন তো ওকে? চিত্রনায়িকা শবনম বুবলি প্রথমবার প্রেম, বিয়ে, বাচ্চা সবকিছু গোপন করছে। তারপর বাচ্চাটা ফুটাইয়া
প্রথমে একটা কথা কই, এ কিন্তু বুবলির ভক্ত, বুবলিকে নিয়ে ভিডিও বানাইতো এই মহিলা, ঠিক আছে? একটু ভালো করে দেন তাহলেই বুঝতে পারবেন।
আমেরিকা থেকে বাংলাদেশে আসছে, আইসা কান্নাকাটি শাকিব খান তারে তো বুলবুজায় বিয়ে করছে বলতে, এবং বুবলি শাকিব খান যে বিবাহিত, মানে অপু বিশ্বাস যে তার বউ, সেটা সে জানতো না। আমরা সারা বাংলাদেশের মানুষ জানছি দুই হাজার সতেরো সালের এপ্রিল মাসে যখন অপু বিশ্বাস ওর ছেলেরে নিয়ে এসে সংবাদ সম্মেলন করছে, কান্নাকাটি করছে, সারা দেশের মানুষ জানছে, কিন্তু তাই জানছে না, ঠিক আছে? এরপরও সারা বাংলাদেশের মানুষ ওর ভালো ব্যবহারের জন্য, কথার জন্য ওরে সাপোর্ট করছে, ইভেন আমি নিজেও করছি। কিন্তু এইবার তাই যে কদিন আগে আমেরিকায় গেল, গিয়াতে এই বদমাশের লোকে থাইকা আবার যে তাদের ভিতরে একটা ঢুকাই নিয়ে আইলো, সাংবাদিকরা বারে বারে কইতেছে যে আপনি প্রেগনেন্ট, প্রেগনেন্ট কর না। এইবার যদি আর দুই মাস পরে তাই যদি আমেরিকায় যায় আর যদি আরেকটা লইয়া আইলে, তো সারা বাংলাদেশের মানুষের কাছে তো অনুরোধ থাকবে, জুতা খুললে ওরে পিটাইবেন, জুতা খুললে। যদি বারে বারে প্যাট বাজাইয়া পলাইয়া একটা বাচ্চা নিয়ে আইয়া এই কাহিনীগুলো কি লেগে করো?
তো প্রথমত একটা কথা কই, কথা কই, এইটা বলে ভক্ত, বুঝলেন? এরা এরা হলো সত্যিকারের ভক্ত, এরা হলে এরা যার ভক্ত তারই যে সত্যিকারের ভালোবাসে, বুঝলেন? কারণ এরা যখন তার যারা ভালোবাসে তার ভালোটারে ভালো বলবে, খারাপটারে খারাপ বলবে, একে বলে ভক্ত। ভক্ত মানে এই না যে তার খারাপটারেও ভালো বলবো, এরা ভক্ত কয় না, এরা বলে সাটা। সাটা বোঝেন? সাটা তো বোঝেন না? তো এটাই তো দেখলেন, ইনি কথা কমু, তার একটা ভিডিও দেখাই। এই যে আমি বললাম না তুলসী তলায় দিয়ে বাতি ড্যাশ বলে আমি সতী, তো এই ভিডিওটা একটু দেখেন, আমি এই কথাটা কেন কইছি আপনাদের, একটু ভিডিওটা দেখেন, তারপরে আর কথা কম, খুব ভাঙাচুরা করুন। আর একটা দালাল আছে না, এমডি দালাল, এমডি দালাল, এমডি দালাল, বুঝলেন? ওই এমডি দালাল পাম খাইতাছে বুবলি আর ফুলতাছে, বুঝলেন? বুবলির পাম দিতেছে শাকিব খান, মানে লুকাই লুকাই পাম দিতাছে, বদনাম হইতাছে, বুবলি পাম খাইতাছে, বুবলি কিন্তু ফুলতাছে এমডি দালাল। তো চলেন, বুঝলেন, এমডি দালালের ছবিটা একবার দেখেন আর ভিডিওটা আগে দেখে আসি, চলেন। দেখেন তুলসী তলায় দিয়ে বাতি ড্যাশ বলে আমি সত্যি, তার ভিডিও।
নানানভাবে আজে বাজে ভাবে ভিডিও বানানো হচ্ছে, গসিপ করা হচ্ছে, গুজব ছড়াবে। এবং আমার কাছে খুব দুঃখ লাগে যে মেয়েরা ইদানিং মেয়েদেরকে আরো বেশি ট্রোলিং করে। অনেক অনেক হিজাব পরা আপুরা আছেন যারা কিনা, আমার মনে হয় এটা আমাদের ইসলামকে অবমাননা করা, কারণ আমাদের ইসলামে কিন্তু গীবত করাকে সবচেয়ে বেশি জঘন্য কাজ বলে গর্হিত করা হয়। আমার মনে হয় যে কখনো আইনানুগ ব্যবস্থা নেইনি, বাট এটা আসলে নেওয়া উচিত।
আপু কুরুচিপূর্ণ অ্যাটাক করা হয় সেটা নিয়ে।
ও ওই যে বলে তুলসী তলায় দিয়ে বাতি ড্যাশ বলে আমি সতী। তো এইটা আমাদের আপনাদের ইসলামে গিবত করা হয়, সরি কিছু মনে করবেন না। তো ইসলামে এইটা নাই যে বিয়ে না করে যে প্যাট প্যাট বার করে নিয়ে আসে, বিয়ে না করে যে বাচ্চা হয়, এটাকে ইসলামের গিবত করা বলে না। আপনি কারো সংসার ভাঙছেন, কারো স্বামীরে কাইরা নেছেন, কারো সোনার সংসার ভাঙছেন, সেটারে ইসলামের গিবত করা বলে না। কোনটারে গিবত করা বলে? যখন আপনারে ঘুমটা পইরা বোরখার তলায় মহিলারা যখন আইসা আপনারে কচু দেয়, মান কচু, দুধ মান কচু, তেলা কচু, মানে যত কচু আছে যখন কচু দেয়, তখন আপনার মনে হয় যে আপনারে ইসলামে গিবত করা রয়েছে না। সুত মারানির মতো কথা, সুত মারানির। আপনার ইচ্ছা করে কি বলেন তো, আপনার চুলির মুঠিটা ধইরা শুধু ঘন পাক দি, ঘন পাক দি, বুঝলেন? চুলির মুঠিটা ধইরা শুধু ঘন পাক দি। হ্যাঁ, এই বেডি, তুই যখন অপু বিশ্বাসের সংসার ভাঙছত, তো সেটা আপনাদের ইসলামের মধ্যে নাই খারাপ? তুই যখন একটা অন্য অন্য <clears throat> ইয়ে একটা অন্য ব্যাটারে তুই ব্ল্যাকমেল করে এত বাচ্চা আনছ, সেটা নাই? তুই বিয়ে না করে বাচ্চা ব্যাট বাঁধাইছস, সেটা ইসলামের মধ্যে গিবতে নাই? হ্যাঁ, শুধু আছে, শুধু আছে কোনটা? যখন তোরে নিয়ে লোকে উচিত কথা বলে, যখন তোরে কচু দেয় উচিত কথা বলে, সেইটা তোদের ইসলামে সেটা গিবত, তাই না? তাই না? এটা কোন ইসলামে কোন খাতায় লেখা রয়েছে? কোথায়? তোর মতো যারা পরকিয়া করে, তোর মতো যারা নোংরামি করে, শুধু তাদের, তাদের কাছে, তাদের বই খাতায় লেখা রয়েছে, তাদের ধর্মে লেখা রয়েছে? হ্যাঁ, তোরা কি মুসলিমের মধ্যে পড়িস? তোরা কি আদৌ মুসলিম? তোরা মুসলমানদের মধ্যে পড়িস? হ্যাঁ, <clears throat> মুসলমানদের মধ্যে তো এটা আছে, কারো সংসার ভাঙতে নেই, কারো সংসার ভেঙে কখনো নিজে সুখী হওয়া যায় না, এইটা তো লেখা আছে রে। তোদের মুসলমানের মধ্যে তো এটাও আছে যে বিয়ে না করে কেউ বাচ্চার মা হতে পারে না। মুসলিমরা সব ধর্মেই আছে, সব ধর্মেই হয়। বিয়ে না করে, কোনো ধর্মের কথা আমি বলছি না এখানে, বিয়ে না করে একটা মেয়েকে মা হওয়া কতটা লজ্জার, সেটা ধর্মের কথা বাদ দিই, এটা নারী হিসাবে কতটা লজ্জার। হ্যাঁ, সেবেলায় তুই বলিস না। তোরে যখন মুসলমান মহিলারা এসে কচু দেয়, মান কচু দেয়, তখন তোর খারাপ লাগে, তুই আইনি ব্যবস্থা নিবি। এই চুতমারানি, তোর যে তো তো তোর যে কিছু ভক্তরা, তোর যে তুই যেমন ছিনাল, তোর পরকীয়া কিছু ভক্তরা যখন অপু বিশ্বাসকে নিয়ে নেগেটিভ কথা বলে, অপু বিশ্বাসকে নোংরা নোংরা কথা বলে, তোর কিছু ভক্তরা ঢেকে মুখ ঢেকে বোরখা পরে অপু বিশ্বাসকে নিয়ে নোংরা নোংরা কথা বলে, জয় চৌধুরীকে নিয়ে অপু বিশ্বাসকে নিয়ে নোংরা নোংরা কথা বলেছিল, তখন তোর গিবত কোথায় গেছিল? হ্যাঁ, এখন তো ওই জয় চৌধুরীর সঙ্গে তুই আছিস, তার মানে এখন আমরা কি বলবো ওর সঙ্গেও তোর ইন্টু বিন্টু সম্পর্ক, নোংরা সম্পর্ক। হ্যাঁ, তুই অপু ভক্তদের কথা বলতে এসেছিস? অপু ভক্তরা তোর ব্যাপারে যেগুলো বলে, অপু ভক্তরা আজ অব্দি তোর ব্যাপারে যেগুলো বলেছে সব কথা, সব কথাগুলো একশো একশো খাঁটি কথা, কিন্তু তোর সব ছিনাল ভক্তগুলো অপু বিশ্বাসকে নিয়ে বলেছে, সেটার মধ্যে একটার মধ্যেও কোনো সত্যতা নেই, একটার মধ্যেও সত্যতা নেই। তুই আসি, তুই আসিস গিবতের বিচার করতে, আরে তুই নিজের বিচার কর, তুই নিজের বিচার কর। তোরই ভক্ত তোরে আচলা কচু দিতে বলেছে, তোকে জুতো পেটা করতে বলেছে, জুতো পেটা, বুঝলি? একটা নোংরা মহিলা বিয়ে না করে বাচ্চা নিয়েছিস, সেই বাচ্চা নিয়ে সোশ্যাল মিডিয়া এত কিছু হয়ে গেল, সেই যার বাচ্চার মা হয়েছে সে তোকে কত নোংরা নোংরা কথা বললো, ওর বাড়ি থেকে ঘেঁটি ধরে বার করে দিল, ওর বাড়িতে তোকে ঢুকতে দেয় না, তোকে নিয়ে কত নেগেটিভিটি ছড়িয়েছে সাংবাদিক সম্মেলনে, আর তুই আবার আমেরিকায় গিয়ে তার গুতা খাইয়ে আবার তার বাচ্চার মা হচ্ছিস, তোর লজ্জা নাই? তোর দোকান কাটা, তুই আবার অন্য মহিলাকে নিয়ে কথা বলতে আসিস? তোর মতো একটা মহিলা, হ্যাঁ, তুই আবার আসিস বুবলি ভক্তদের নিয়ে বল, অপু ভক্তদের নিয়ে বলতে, আবার তুই আবার আসিস বোরখা পরে অনেক মহিলারা কথা বলে না। হ্যাঁ, তোরা উচিত কথা বললে তাদের গিবত করা হয়, আর তোর কি করা হয়? চুলের মুঠি টানা হয়, জুতো পেটা করা হয় তোকে। অসভ্য মহিলা, নোংরা মহিলা, যে তুই নিজে বলেছিস শাকিব খান তোকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছে, সেই শাকিব খানের রডের গুঁতো খেতে আমেরিকায় চলে গেলি কেন? একটা মেয়ে হয়ে বাজে কথা বলতে বাধ্য হচ্ছি। এরকম ছিনালি মহিলারা যদি এরকম সোশ্যাল মিডিয়ায় এসে নিজেরা ছিনালি পানা করবে, আবার অন্যকে বিচার করবে, তো তাদেরকে এর থেকে ভালোবাসা আমার কাছে নেই, এর থেকে ভালোবাসা আমার কাছে নেই। হ্যাঁ, যে সাকিব নিজে বলেছে শাকিব খান ওকে ঘেঁটি ধরে বাড়ির বাড়ি বাড়ি থেকে বার করে দিয়েছে, একটা বাচ্চার বাবা তার বাচ্চার মার সঙ্গে এরকম করতে পারে, এটা কোন পুরুষত্বের মধ্যে আছে? কোন পুরুষত্বের মধ্যে আছে? হ্যাঁ, তো সেই বাচ্চার বাবা রডের গুতানি খেতে আমেরিকায় চলে গেলি, গুতানি খেলি, আবার পেটও বাদাইলি, তোর লজ্জা লাগে না রে? তোর কি কান আছে আদৌ? তোর কি কান বলে কোনো বস্তু আছে? কান বলে কোনো জিনিস কি তোর আছে? কথায় বলে দোকান কাটা যাদের, তাদের কোনো লজ্জা শরম নাই। আমার তো মনে হয় তোরে মনে হয় মানে উপরেলা তোর কানই কইরা পাঠায় নাই, তুই কানই নাই, তোর দোকান কাটা তো দূরের কথা, তোর কানই নাই। তুই আছিস অন্যকে নিয়ে আলোচনা করতে, তোর মতো একটা মহিলা, হ্যাঁ তোর মতো একটা মহিলা সাকিব সাকিব করিস। এবার তুই ডিটেলসে বল যে আমার কাছে সাকিব ম্যাটার ইয়ে করে না, আমার কাছে সাকিবের টাকা পয়সা ম্যাটার করে, ও টাকা পয়সার জন্য আমাকে যা ইচ্ছা করতে পারি, যে আমাকে টাকা দেবে, যার অঢেল টাকা থাকবে, আমি তার বিছনার রানী হতে আমার এক সেকেন্ড টাইম লাগবে না। তুই আসবি লোকে নিয়ে আইনি ব্যবস্থা নিতে, আইনি ব্যবস্থা তুই করবি, আইনি ব্যবস্থা, হ্যাঁ আইনি ব্যবস্থা। আরে আইন যদি সঠিক হয় না, আইন যদি সঠিক হয়, ওই আইনে তোকে চুলির মুঠি ধরে ঢোকাবে জেলে, তোকে চুলির মুঠি ধরে ঢোকাবে এবং তোকে প্রশ্ন করবে এই যে প্যাটটা বানাইছেন, এই প্যাটটা কার ইয়েতে গুতানি খাইয়ে বানাইছেন? হ্যাঁ, সেলিব্রিটি যখন তো সোশ্যাল মিডিয়াকে জানান কার গুতানি খেয়ে প্যাট বানিয়েছেন। হ্যাঁ, তোরই ভক্তরা তোর মুখে জুতোর বাড়ি মারছে। এই ভক্ত তোর খুব কাছের ভক্ত ছিল, তোর খুব কাছের ভক্ত ছিল এই মহিলা, এই মহিলাই তোরে বলছে এখন জুতোর বাড়ি মারতে। মানে বুঝলি তুই কতটা নোংরা হলে নিজের ভক্তদের কাছে জুতোর বাড়ি খাস, তুই কতটা নোংরা হলে নিজের ভক্তদের কাছে জুতোর বাড়ি খাস। আর কালকে থেকে অপু বিশ্বাসের একটা মেয়ে ভাইরাল হচ্ছে, অপু বিশ্বাস বলেছে সবাই ফিতে কাটে আর আমি কেটে কাটি মানে আমি ফিতা কাটা নায়িকা। তো এটা অপুর প্রোফাইল থেকে পোস্ট আমি দেখিনি, এটা অপুরই কোনো নাম, ওটা অপু বিশ্বাস পোস্ট করেছে না, ওটা অপু বিশ্বাস পোস্ট করেনি, ওটা হয়তো অপুরই প্রোফাইল থেকে অন্য কেউ পোস্ট করেছে বা অপু বিশ্বাসের অন্য প্রোফাইল থাকতে পারে, আমি জানি না। তো যাই হোক, খারাপ কি বলেছে, খারাপ কি লিখেছে, খারাপ কি লিখেছে? অপু বিশ্বাস দুইটার সময় এই পোস্ট দিল, আর্ধে রাতে এই পোস্ট দিয়েছে, কেন দেবে না? অপু বিশ্বাস ফিতা কাটা নায়িকা, ফিতা কাটা নায়িকা, ফিতা কাটা নায়িকা, আর তোদের নায়িকা কি প্যাট বাঁধানো নায়িকা? তোকে অপু বিশ্বাস আমাদের ফিতা কাটা নায়িকাই সই, আর তোদের নায়িকা হচ্ছে প্যাট বাঁধানো নায়িকা। সাকিবের রডের গুতা খাইতে সে অনেক প্যাট বাঁধাইতে পারে, অনেক প্যাট বাঁধানো একদম ক্রিকেট টিম নামাইতে পারে, বুঝলেন? যার পয়সা থাকবে, যার পয়সার ক্ষমতা লেভেল অনেক হাই থাকবে, তার কাছে গিয়ে প্যাট বাঁধাইয়া চলে আসবে। তোদের হচ্ছে প্যাট বাঁধানো নায়িকা, আর আমাদের হচ্ছে ফিতা কাটা নায়িকা। তাই সই আমরা ফিতা কাটা নায়িকারই ভক্ত, বুঝলি? এবার দেখ তোদের ভক্তকে, তোদেরই এক ভক্তের মানে ভক্তের ভক্ত, তোদের ভক্ত মানে ইয়ে নায়িকাকে তারই এক ভক্ত তারই আসলা কষু দিতেছে, তার জুতার বাড়ি মারতে কইছে। হ্যাঁ, তুলসীর তলায় দিয়ে বাতি ড্যাশ বলে আমি সতী। ও এসে বলতাছে এ সোশ্যাল মিডিয়ায় এসে গুজব গুজব, তোরে নিয়ে কেউ গুজব ছড়ায় না রে, তোরে নিয়ে সোশ্যাল মিডিয়ায় যেগুলো হচ্ছে একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা, বুঝলি? মানে তোর মতো একটা নির্লজ্জ বেহায়া মহিলা, আজকে বলছি তোর ফ্যামিলি তোরে নোংরা জিনিসটাই শিখিয়েছে, ভালো কিছু শেখায়নি। তোর ফ্যামিলি যদি তোকে ভালো কিছু শেখাতো না, তাহলে এসব নোংরামি করে বেড়াতিস না। সব থেকে বড় কথা কি বলতো, তুই যদি একটা সাধারণ মেয়ে হতিস না, তোর ব্যাপারে কেউ ইন্টারফেয়ার করতো না, কারণ তুই একজন সেলিব্রিটি। যখন সেলিব্রিটি তাদের পার্সোনালি জিনিস যখন সোশ্যাল মিডিয়ায় আসবে সেটা নিয়ে লোক কথা বলবেই, তাহলে তোরা সোশ্যাল মিডিয়ায় এনেছিস কেন? হ্যাঁ, পেট নিয়ে ঘুরে বেড়াচ্ছ, আর এগুলো পার্সোনাল ব্যাপার, পার্সোনাল জিনিস নিয়ে পরে কথা বলবো। আমি তো বলি বাংলাদেশে ওগুলো মিডিয়া না, সব হচ্ছে হিজড়া, ওগুলো মিডিয়ার লোক বসে থাকে না, সব হিজড়া বসে থাকে, হিজড়া। ওই হিজড়া বলেই তো প্রশ্ন করতে পারে না। আপনি বলেন নায়িকা আমি এখন উত্তর দিতে চাই না পরে, আরে এমন আছলা প্রশ্ন করবি ওকে উত্তর দিতে বাধ্য হবে, উত্তর দিতে চায় না। হ্যাঁ, পেট নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ওকে প্রশ্ন করছে উত্তর দেবে না। এমন আছলা কচু দিবি, এমন আছলা প্রশ্ন করবি উত্তর দেবে না, বাপ মা এসে উত্তর দেবে। হ্যাঁ, আগেরবার একটা বিয়ে না করে আগেরবার একটা পেট নিয়ে চলে আইসেন, তা নিয়ে কত নাটক হয়েছে সোশ্যাল মিডিয়ায়, তারা কোনো প্রমাণ দিতে পারলে না যেটা বৈধ না অবৈধ। আবার দ্বিতীয় একটা নিয়ে আইসেন, তারা আবার বলতে পারছে না, সো পাবলিক সোশ্যাল। আর ওই একটা হোমো ব্যাটা আছে যে মানে সে শুধু ঢুকাইতেই পারে কিন্তু পরিচয় দিতে তার লজ্জা লাগে, বুঝলেন? ওই একটা আছে ঢুকাতে, ঢুকানোর সময় ঢুকাইতে পারে কিন্তু পরিচয় দিতে তার লজ্জা করে, তার দুনিয়ায় পরিচয় করিয়ে দিতে যেটা আমার সন্তান বা বুবলির পেটে আমার সন্তানের সাথে পরিচয় দিতে লজ্জা লাগে, মানে বুঝতে পারছেন? কারণ ও তো জানে যে যার পেটে বাচ্চাটা দিচ্ছি সে তো কত ঘাটে জল খাইছে, এখন বাচ্চাটা চলে আইছে দ্বিতীয়বারের মতো আবার যখন ভুলটা করছি তো আর কি করবো, লুকানো যতদিন লুকাই রাখা যায় লুকানো থাক, যতদিন লুকানো যায় লুকানো থাক, বুঝলেন? মানে বারো ঘাটে জল খা মাল তো যে শাকিব খানের জন্য পরিচয় দিতে লজ্জা পায়, বুঝলেন? তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা কেমন লাগলো সেটা আগে কমেন্টে জানাবে। আর এই যে আসলা, হুম আসলা মহিলা, হ্যাঁ, ও এসে বিচার করতে, বিচার গুজব ছড়া এই ছড়া প্যাট নিয়ে ঘুরে বেড়াচ্ছ, একটা দামড়া প্যাট নিয়ে ঘুরে বেড়াচ্ছ, প্রশ্ন করলে কার মানে বাচ্চার বাবাকে প্রেগনেন্ট কিনা, আমি এখন প্রশ্ন না, শাকিব খানের পারমিশন পাইনি তো, শাকিব খান এখন অস্বীকার করছে, এখনো শাকিব খান স্বীকার করেনি তো, ওই জন্য আগে শাকিব খানের পারমিশন, পারমিশন না মানে শাকিব খান আগে কিছুটা জবাব দিক, আর একটু পেটটা বেরো, কারণ এখনো শাকিব খান কনফিউশনে আছে যে বুবলি আদৌ বাচ্চার মা কিনা, বুঝলেন? তো বুবলি যখন বাচ্চার অরিজিনালি মা হবে তখন তো শাকিব খান কইবে বাচ্চা নষ্ট করে, তখন বুবলি করবে না, শাকিব খান অস্বীকার করবে, তখন আসবে বুবলি সোশ্যাল মিডিয়াতে যে দেখেন আমার বাচ্চা শাকিব খান নিতে চাইছে না। এটাই হবে, এটাই হবে। আর কদিন যাক, পেটটা আর একটু দেখা যাক, এখনো তো কাপড়টা ঢিলা ঢালা জামা পরলে পেটটা বোঝা যায় না, তো আর কদিন যাক, পেটটা যখন ভালো বোঝা যাবে তখন তখন পারমিশন পাবে। তখন কি করবে জানেন, যে এখন আমাকে আমার হাজবেন্ড পারমিশন দিয়েছে তাই আমি বলেছি সোশ্যাল মিডিয়ায়। চরিত্রহীন মেয়ে ছেলে এই পেট নিয়ে ঘুরে বেড়ায়, মহিলার কোনো লজ্জা শরম নেই, নাকি আবার শিক্ষিত মহিলা, ইচ্ছে করে কি ওর ভক্ত জুতো বলছে না, জুতো না, ওরে গুমাকা ঝাঁটা দিয়ে ওর মুখে বেরোনো উচিত, পরকীয়া রানীর না গুমাকা ঝাঁটা দিয়ে ওর মুখে বেরোনো উচিত, অসভ্য নোংরা মহিলা। সত্যি আমি অপু বিশ্বাসকে নিয়ে যে কেন কথা বলতে এসেছিলাম সোশ্যাল মিডিয়ায়, আর অপুকে নিয়ে কথা বলতে এসে আমার এরকম নোংরা মহিলাকে নিয়ে আলোচনা করতে হচ্ছে, ছি, ধিক্কার জানাই এরকম নারী জাতকে। আজকে আমি অপু বিশ্বাসকে যদি ভালো না বাসতাম, অপু বিশ্বাসকে নিয়ে ভিডিও না বানাতাম, এরকম একটা ছিনাল মহিলা নজরে পড়তো না। আচ্ছা, অপু বিশ্বাসকে নিয়ে ভিডিও এখন এবারে কেন অপু বিশ্বাসকে নিয়ে ভিডিও বানাতে গেলাম, কেন গেলাম অপু বিশ্বাসকে নিয়ে ভিডিও বানাতে? অপু বিশ্বাসকে নিয়ে ভিডিও বানাই, আর অপু বিশ্বাসকে নিয়ে ভিডিও ছিনালের ভিডিও চলে আসে, আর এখন বানিয়ে বানিয়ে এমনটা অভ্যস্ত হয়ে গেছেন অপুকে নিয়ে কেউ বাজে কথা বললে আমার রাগ হয়, তার উত্তর রিপ্লাই আমার দিতেই হয়, দিতেই হয়, সে যেই হোক। ছিনাল কোথাকার, এখন কি বলবে, সমস্ত ছিনালকে নিয়ে আমার কথা বলতে ওর উচিত বাদে, সমস্ত ছিনালকে নিয়ে আমার কথা বলতে ওকে নায়িকা কোন অ্যাঙ্গেল থেকে নায়িকা মনে হয় তোকে নায়িকা, ওকে তো মনে হয় আমাদের টলিউড ইন্ডাস্ট্রিতে মানে কাঞ্চনের নায়িকাও রাখবে না, কাঞ্চনের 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 নায়িকা হিসেবেও রাখবে না। দেড় ফুটিয়া মাল দুদিন পর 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 মানে পেটে গাভিন হয়ে চলে আসে, কিন্তু গাভিন হয়ে চলে আসে কোনো কাবিন থাকে না, গাভিন আলির কোনো কাবিন নাই, কিন্তু গাভিন হয়ে যায়, বুঝলেন? বাপের ঠিক থাকে না, গাভিন হয়ে যায়। অনেক ডিসিশন পরে, অনেক পরীক্ষা নিরীক্ষার পরেও ঠিক হয় যে বাপকে, তখন প্রকাশ্যে আনে, মানে এখনো ঠিক হয় নাই যে বাপকে, অরিজিনাল বাপকে।
তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি ঠিক বললাম কিনা ভুল বললাম জানিও। এই ভিডিওটা বলতে এতটা বাধ্য, আর বুবলিকে নিয়ে এতদিন ভিডিও বানিয়েছি, আমি এতদিন এত বাজে কথা বলিনি, কিন্তু এটা বলতে বাধ্য হলাম। এই যে বললো না সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়াচ্ছে, এই ছড়াচ্ছে, ওই ছড়াচ্ছে, মানে ইনডাইরেক্টলি অপবিশ্বাস, মানে অপবিশ্বাসের ভক্তরা এগুলো করছে ইনডাইরেক্টলি অপবিশ্বাসকে ও আইনি ব্যবস্থা নেবে, তুই বালের ব্যবস্থা নেবে, তুই ব্যবস্থা নিয়ে বসে থাক। তোর মতো যদি আইন ভালো থাকে তা তোর মতো ছিনালকে চুলের মুঠি ধরে আগে জেলে ঢোকাবে, যাকে তুই পরিচয় দে তোর বাচ্চা নিয়ে আগে ঢোকাবে তোকে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।